সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আমার সাথে দেখা করছে, কথাটা আমি বলছি। তো মূলত পরবর্তী সময়টুকু যতটুকু বাইসা থাকি যেন এই সংগঠনের সাথে থাকতে পারি। আর আলতাফ ভাই আজকে লক্ষ্য করছি কিনা, বক্তব্যের শেষে সে কিন্তু একটা উপদেশমূলক কথা বলছে যে আপনারা মা বাপের দোয়া নেবেন, মা বাপের সেবা করবেন। এই যে একটা কথা বুঝলেন, মনে হইতে যে একটা সহজ কথা, এটা সবাই বলে, এটা মানে সব জায়গায় লেখা আছে, তো সবাই বলেও আর মনে করেন এটা মনে করেন অন্তরে ধারণ করাটা, এটা উপদেশটা, এটা মানে একটা বিরাট একটা মানে সম্পদ, বিরাট একটা এটা আজকে উনি বলছে। তা আমরা যেন মা বাপের, আমার মা আছে, মার বয়সও প্রায় একশো বছরের কাছাকাছি, কারণ আব্বা বিরানব্বই বছরে মারা গেছিল আপনার দশ বছর আগে, তা মা আব্বার বয়সে পার্থক্য দু তিন বছর, তা করে বয়স সময় লেখা ছিল না, হয়তো মার ওইরকম মানে সার্টিফিকেটও নাই, আব্বার সার্টিফিকেট ছিল, সে ওই সময় মানে মেট্রিকের আগে ওই সময় এন্ট্রান্স হতো, এন্ট্রান্স পাস করতো, মা সার্টিফিকেট দুই তিন বছরের ব্যবধান, এই হিসাবে মার বয়স একশো বা একশো দুই এক বছর হবে এরকম। তো উনি আছে, সুস্থ আছে, নামাজ পড়তে পারে, কোরআন শরীফও উনি মানে ওই অবশ্য চোখের অপারেশন হয়েছে, কোরআন শরীফ পড়তে পারে। তারপর মার জন্য দোয়া করবেন, আর যার মা বাপ জীবিত আছে তাদের জন্য আমি দোয়া করি, আর দোয়া হবে। আমার মনে হয় আনুষ্ঠানিকভাবে আমাদের মহাসচিব উনি দোয়াটা করলে ভালো হয়, উনি দোয়াটা করুক, দোয়ার আগে হয়তো দু একবার দুরূদ শরীফ পড়বে, তো উনি দোয়াটা করবে। আর আপনারাও অন্তর থেকে দোয়া করবেন। আর আজকে শুধু না, অন্য দিনও আমার পিতা মাতার জন্য আমি আপনাদের কাছে দোয়ার আবেদন করছি, আর আপনাদের পিতা মাতার জন্য এবং সবার জন্য আমি দোয়া করি, সবার জীবন যেন আল্লাহ পাক আসলে নিরাপদ রাখে এবং বরকতময় হয়, কল্যাণময় হয়, আমরা যেন ভালো কাজের সাথে থাকতে পারি। আসলে দুনিয়াতে দেখেন আসার স্রোতটা একে, যাওয়ার স্রোত একে, একদিন কিন্তু চলে যেতে হইব, চলে যাইতে হইব। কাজে এই চলে যেতে যাইতেই হইব, আমরা যেন আসলে আমাদের যে সৃষ্টিকর্তার হুকুম এগুলি যে মাইনা যেন চলতে পারি, সঠিক মতো চলতে পারি, আর যে মানে আল্লাহ পাক যে জন্য আমাদের দুনিয়াতে পাঠাইছে ওই হুকুমগুলি যেন মানতে পারি, এই তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দান করে, আমাকে দান করে, ইমানে কিনে শেষ আমলে সলাতের সাথে হকের উপর থাকতে পারি, সর্ব অবস্থায় যেন আল্লাহর প্রশংসা করতে পারি, এই যোগ্য যেন দান করে, এই আহ্বান জানিয়ে এবং আমাদের জাতীয় সাংবাদিক সংস্থার উত্তরোত্তর সাফল্য সমৃদ্ধি, বিশেষ করে আলতাফ ভাইয়ের তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের মহাসচিব তারও আরও অনেকদিন মানে সুস্থ থাকা দরকার, আরও বেশি যেন আমাদের সংগঠনে কাজ করতে পারে, এরকম তৌফিক সক্ষমতা আল্লাহ দান করুক। কারণ ইতিমধ্যেই বিভিন্ন আসলে প্রতিবন্ধকতা মাঝেও সংগঠনটা অনেক আগায় নিছে মহাসচিব সাহেব আসলে সকলের জন্য, তার সাথে যারা আমরা আছি প্রত্যেকের সফলতা কামনা করে, এবং আমি দোয়া চাই আমার পিতার জন্য দোয়া করবেন। আর এখন দোয়া পরিচালনা করবো আমাদের মহাসচিব মোহাম্মদ কামরুল ইসলাম সাহেব। সকলকে ধন্যবাদ।
ফাতিহা শরীফ, দুরূদ শরীফ, দরুদ শরীফ, তাসবিহ তাহলিল পাঠ হাত উঠিয়েছি আল্লাহ, আমাদের তেলাওয়াতের ভুল মাফ করে কবুল ও মঞ্জুর করে নিন। হাদিয়াটুকু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছিয়ে দিন। তামাম নবী রাসূল সাহাবা আজমাইন সিদ্দিকিন সলিহিন হাজিয়ান গাজিয়ান শহীদান গোটা বিশ্বের সকল মুসলমান মাইয়িতের কবরে হাদিয়াটুকু পৌঁছিয়ে দিন। আল্লাহ তাআলা খাস করে আমাদের আব্বা আম্মা যারা অন্ধকার কবরে আছে আল্লাহ আমাদের আব্বা আম্মার কবরে হাদিয়াটুকু পৌঁছিয়ে দিন। আমাদের আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে আছে আল্লাহ প্রত্যেকের কবরে হাদিয়াটুকু পৌঁছিয়ে দিন। রব্বুল আলামিন খাস করে আল্লাহ আমরা যে উদ্দেশ্যে হাত উঠিয়েছি আল্লাহ আমাদের সংস্থার প্রধান উপদেষ্টা লায়ন গনি মিয়া বাবুলের পিতা ইসমাইল হোসেন রব্বুল আলামিন দশ বছর আগে কবরে গেছেন, মেহেরবানি করে তার কবরে হাদিয়াটুকু পৌঁছে আল্লাহ নবীজি বলেছেন, যদি কোনো সন্তান তার পিতামাতার জন্য দোয়া করে, আল্লাহ আল্লাহ সন্তানের দোয়া আপনি কবুল করে থাকেন। আল্লাহ আল্লাহ ইসমাইল হোসেনের সন্তান লায়ন গনি মিয়া আমাদের সঙ্গে হাত উঠিয়েছেন, আল্লাহ আল্লাহ তার সন্তানের হাতের উসিলা করে তার দোয়াখানা কবুল করে নিন। রব্বুল আলামিন আমাদের মধ্যে যারা হাজির হয়েছে আল্লাহ আমাদের প্রত্যেকের দোয়াখানে আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন যেগুলো শুনেছি আল্লাহ রব্বুল আলামিন তিনি মানবতার কল্যাণে কাজ করেছেন, মানুষের জন্য কাজ করেছেন, সমাজের জন্য কাজ করেছেন। আল্লাহ তার জীবনের সমস্ত নেক আমলগুলো কবুল করে নিন। আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিন। আল্লাহ কবরখানাকে জান্নাতের বাগান বানিয়ে দিন। রব্বুল আলামিন নেক সন্তানদের ওসিলা করে তার জীবনের গুনাহগুলো মাফ করে দিন। রব্বুল আলামিন দুনিয়ায় যারা তার আত্মীয় স্বজন রয়েছে তাদের নেক আমলের ওসিলা করে তার কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দিন। রব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিন, আমাদের সবাইকে হেদায়েত নসিব করে দিন। রব্বুল আলামিন আমাদের সবাইকে আপনি মাফ করে দিন। বাংলাদেশকে কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ তাআলা বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠিত করে দিন। বিশ্বের সমস্ত মুসলমান ভাই বোনদের হেফাজত করে নিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।